বিড়ালে কামড় দিব না তো?
বিড়ালে কি তোমার সাথে রাগ করছে?
না
তো আম্মা আর মামা যাইতেছে, আর আইদা নানুমনির সাথে ঘুরতেছে বাগানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে নাস্তার জন্য এখানে আম্মা আলু ভাজি করে নিতেছে। আর আলু আলু ভাজি দিয়ে রুটি অনেক স্বাদ, খাইতে ভালো লাগে। আর আমরা আসার পর থেকে আম্মা হাঁসের ডিমও ভাজি করতেছে। হাঁসের ডিম দিয়েও রুটি পরোটা অনেক খাইতে ভালো লাগে। আলু ভাজি হয়ে গেছে, মানা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাকে নিয়ে আসলো বিড়ালের কাছে। তো বেবিতে তুমি ফেলে দিছো, কি করবো? এ বিড়াল তুমি ক্রাই করো কেন? তুমি করো তো, তুমি করো তো, তুমি দিয়ে দিবা বিড়ালকে, দিয়ে দিবা। যাও বলো, যাও বিড়ালের কাছে বলো। এই বিড়াল তোমাকে দিয়ে দিবে, তোমাকে দিয়ে দিবে, তোমাকে দিয়ে দিবে। নো নো বেবি দিয়ে দিবে। আর আইদা বিড়ালকে বেলুন বুনিয়ে দিতেছে, খাই তো খাবে, খাবে বেবি।
বিড়ালে কামড় দিব না তো?
বিড়ালে কি তোমার সাথে রাগ করছে?
না, কিচ্ছু বিড়ালে বাচ্চা হাত দিতে তো বুঝে। আবার আমি আর তুমি তো উঠে দেবো।
কি কি করতেছে বিড়ালের সাথে?
হ্যাঁ, আদু করো, আদু করো।
কি করতেছে? কি করে?
হ্যাঁ হ্যাঁ, বিবি বিবি আর বিবি বিবি ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ বেবি, হ্যাঁ মা এখন চলে যাবে, যাও এখন চলে যাবে, এখন চলে যাবে, এখন চলে যাবে বিড়াল। আইদা কি করো এইসব? আইদা
আয় আন্দা, এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো, এদিক, এ পিছনে, পিছনে না।
থেকে কুইশারও নিয়ে আসলো। হ্যাঁ মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া নিয়ে আসলো। আর এখানে সেমাই, আলু, আর তালও নিয়েছে দুইটা, যে বড় বড় দুইটা তালও নিয়ে আসলো। এই যে দুইটা তাল। তো আজকে আমাদের দুপুরে রান্না, এখানে মুরগি রান্না করব, আর কুইডা দিয়ে চিংড়ি দিয়ে ভাজি করব। আর বৃষ্টির জন্য বাইরেও রান্না করতে পারতেছি না, ঘরে রান্না করতেছি। আর এখন মশলা দিতেছি, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিই।
জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে হলুদ দিয়ে দিলাম, আর মরিচ দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর বাকি মশলা এখানে আদাটা ইয়েছেন, আদা আর এখানে আদা রসুনও দিয়ে দিলাম, আর মাহানির মধ্যে একটু তেলও দিয়ে দিই। আর আমি এখন সব মশলা দিয়ে দিছি, আর এখন মাইখা নিতেছি। আর আম্মা লাকড়ি চুলাতে রান্না করতেছে, পাক করে করতেছে। এখানে মুরগির তরকারি হয়ে গেছে, আর আম্মা রান্না করছে, আমি ঘরে নিয়ে যেতেছি। এখানে চিংড়ি দিয়ে আর কুইডা দিয়ে রান্না করছি ভাইজি। আর এভাবে রান্না করলে ভালো লাগে খেতে। চান্দা মাছ দিয়েও করি আমি এভাবে। তো আজকে সকালে তো আম্মা একটু আবার রন্ডেও চলে যাবে, তো এই জন্য আম্মা সব রান্না করে দিয়ে যেতেছে। তো আবার অন্ত এথিনার জন্য আম্মা রান্না করে নিয়ে যেতেছে। যে এখানে দেশি মুরগি ভাজিয়ে রান্না করতেছি, আর এখানে পেঁয়াজ রসুন জিরা সব মশলা দিয়ে দিলাম, আর এখানে মরিচ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো।
মামি।
তো মশলাটা কষানোর পরে একটু ঝোল দিব। আর এভাবে রান্না করলে ওরা পছন্দ করে। এথিনা অন্তু। তো আইদা আম্মার সাথে হাঁস মুরগির আদার দিতেছে, খাবার দিতেছে। আস আইদা, তুমি হাঁস মুরগির আদার ইয়ে খাবার দিতেছ? এই যে নানুমনির সাথে। হ্যাঁ কি তারে
কত গাছ আছে না, দাও লয়ে গিয়া কত গাছ চোখ খেলাইবেন।
কি করো তুমি?
সব কাইটা হ্যাঁ না, করে ওই মাথাতে ওই মাথাতে এই মাথা ফারেন মুঝে টাল ডালেন।
আসো আসো আসো। তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? তুমি বসবে এখানে? তুমি বসবে?
ও মিনুর ঘরটা একটা দাও লয়ে যাবেন।
কানি সাফ করে রাখছি, কানি সাফ।
যে আমরা এখান থেকে ট্রেনের শব্দ শোনা যায়। আর আইদা নানুমনির সাথে ঘুরতেছে বাগানে। হ্যাঁ আইদা নানুমনির সাথে
তুই তুই দিকে গেছে গায়ে না
আম্মার সাথে ঘুরতেছে আইদা।
আসো। হো হো আইতাছে তো, হো বুম আইতাছে, আয়ো না। সুচি দি আইতাছে, সুচি দি আয়ো। বুম
নানুমনির সাথে তুমি ঘুরতেছো?
বুম বুম
আইদা যা আমি চলে যাই, তোমরা ঘোরাঘুরি করো নানুমনির সাথে।
পাগল আইয়া, পাগল
আসো যাও
আইয়া, পাগল আইয়া।
যাও নানুমনির সাথে তুমি ঘোরাঘুরি করো। ওইদিকে পানি জমির মধ্যে, মাম মাম জমির মধ্যে। এটা রান্না করছি একটু লাল লাল করে, আর এই বোনাটা এভাবে করলে ভালো লাগে, অনেক সুন্দর একটা কালার আসলো। আজকে আর বাইরে রান্না করি নেই, গ্যাসের মধ্যে করছি। আমি এখানে মরিচ টাইলে নিচ্ছি, মরিচের গুঁড়া করব। আর এই মরিচের গুঁড়াটা দিয়ে যে কোনো কিছু ভর্তা টর্তা, তারপরে ফুচকা, যে কোনো কিছু খাইতে অনেক ভালো লাগে। এই জন্য আমি অনেক সুন্দরভাবে তেলে নিচ্ছি। আর এখন ব্লেন্ডার করব। আর এই মরিচটা কিন্তু অনেক কাজে লাগে। দেখা গেছে কি শর্টকাটের মধ্যে একটা ভর্তা খেতে গেলে মরিচ আর ইয়া করা লাগে না। তো আম্মা একটু মামার সাথে একটু বাইরে ইয়াতে যেতেছে, ব্রান্ডে যেতেছে, আবার চলে আসবে, একটু কাজে যেতেছে, সাথে মামা আছে। আম্মা আসো, যাইতেছে। তো আম্মা আর মামা যাইতেছে। আম্মা যাও। আর এখানে আমি সেমাই রান্না করলাম নারকেল দিয়ে, তেলে সেমাই রান্না করলাম গাভীর দুধ দিয়ে, একটু পাতলা করে করছি। আর পাতলা করে করলে সেমাইটা একটু ভালো লাগে খেতে।